কথা, একটা গাড়ি নিয়ে ব্যবসা শুরু করেছিলাম, আজকে আমাদের প্রায় 32 জন কর্মচারী।
হুম।
আমাদের মোট এটা নিয়ে আমাদের 5খানা ব্রাঞ্চ।
শিয়াখালার সন্ধিপুরে উদ্বোধন হয়ে গেল নতুন ই রিক্সা শোরুম সঞ্চারি ইকো ড্রাইভ সেন্টার। এখানে আপনারা পেয়ে যাবেন ব্র্যান্ডেড কোম্পানির ই রিক্সা খুব কম দামে, সেই সঙ্গে আপনারা পাবেন কিস্তির সুবিধা। উদ্বোধন ও পুজো উপলক্ষে সঞ্চারী অটো নিয়ে এসেছে প্রত্যেকটি মডেলের উপর ৫,০০০ টাকা পর্যন্ত ছাড়, সেই সঙ্গে থাকছে পুজো স্পেশাল গিফট। দেখুন বিস্তারিত। স্যার, আপনাদের শোরুমের নাম কি আছে?
সঞ্চারি ইকো ড্রাইভ সেন্টার।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস হচ্ছে শিয়াখালা, আপনার সন্ধিপুর।
আচ্ছা, মানে শিয়াখালা থেকে ফুরফুরা যেতে গেলে বাম দিকে পড়বে, আর ফুরফুরা থেকে শিয়াখালা আসতে গেলে ডান দিকে পড়বে, একদম সন্ধিপুর মোড়ে।
একদম একদম একদম,
আচ্ছা, আপনাদের এই শোরুমটা তো আজকে উদ্বোধন হলো, তো আপনাদের এখানটাকে বেছে নেওয়ার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ। অ্যাকচুয়ালি প্রচুর কাস্টমার আমাদের শিয়াখালা, মশাট, জঙ্গলপুর বা এই আপনার এদিকে চাপাডাঙ্গা, এখানকার অনেক কাস্টমার আমাদের পাটডানকুনি ব্রাঞ্চ এবং মনবের ব্রাঞ্চ থেকে গাড়ি কিনতে যেতেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের সবথেকে বেশি সমস্যা হতো ওনাদেরও এবং আমাদেরও সার্ভিস দেওয়ার ক্ষেত্রে, কারণ সার্ভিস দিতে গেলে ওনাদের এতটা দূর ওনাদের যেতে হতো, এটা খুবই ইয়ে।
আচ্ছা, যেতে হতো।
কিন্তু যেহেতু আমাদের সঞ্চারী করে একটা নাম আছে, সেই জন্য ওনারা গাড়ি কিনতেন ঠিকই, কিন্তু সার্ভিসের ক্ষেত্রে আমাদের অনেক অসুবিধা হয়ে পড়তো।
হুম, আচ্ছা,
এই কথা মাথায় রেখে এবং এখানে আমরা মানে ইনভেস্টিগেশন করে দেখেছি যে এখানকার প্রচুর কাস্টমার মানে সিঙ্গুর বা এদিকে আপনার জাঙ্গিপাড়া এই ধরনের জায়গায় এই মূলত এই কারণের জন্যই কিন্তু কাস্টমার বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা,
তার জন্য আমরা সঞ্চারী আমরা ডিসিশন নিয়েছি আমাদের কোম্পানি থেকে যে শিয়াখালায় একটা শোরুম ওপেনিং করার, এবং আজকেই সেই শুভ দিন, আমরা আজকে ওপেনিং করলাম।
শিয়াখালা সন্ধিপুরে।
অ্যাকচুয়ালি
আচ্ছা, আপনাদের আরও দুটো ব্রাঞ্চ আছে,
আরও দুটো না, আমাদের মোট এটা নিয়ে আমাদের 5খানা ব্রাঞ্চ।
কোথায় কোথায় আছে?
আমাদের পাটডানকুনি আমাদের মেন ব্রাঞ্চ, আর মনবের বুলেট শোরুমের পাশে,
হুম হুম, আচ্ছা
বেগমপুর ওটাও বুলেট শোরুমের পাশে, স্টেশন সংলগ্ন, আপনার
আচ্ছা, হুম হুম হুম,
বৈদ্যবাটিতে ডিভিসি খালের ঠিক পাশেই।
আচ্ছা,
তো এই আর শিয়াখালা, মোট আমাদের 5টা ব্রাঞ্চ।
শিয়াখালা, মোট 5টা ব্রাঞ্চ হয়ে গেল। কত বছরের প্রতিষ্ঠান আপনাদের?
আমাদের এটা প্রতিষ্ঠানটা প্রায় ধরুন 2013 সালে আমরা শুরু করেছিলাম, প্রথম থেকেই টোটোর।
আচ্ছা, প্রায় 13 বছর।
হ্যাঁ, তখন মানে টোটোর একটা অ্যাক্সিলেটারও পাওয়া যেত না, যে অবস্থা।
আচ্ছা
আমার মনে আছে এখনো, একটা অ্যাক্সিলেটার কিনতে 650 টাকা দিয়ে আমি অ্যাক্সিলেটার কিনে নিয়ে এসে গাড়িতে লাগিয়েছিলাম, অ্যাক্সিলেটার খারাপ হয়ে গিয়েছিল।
আচ্ছা,
যাই হোক, সে পুরোনো দিনের কথা। একটা গাড়ি নিয়ে ব্যবসা শুরু করেছিলাম, আজকে আমাদের প্রায় 32 জন কর্মচারী।
হুম, আচ্ছা, মোট 5টা ব্রাঞ্চ।
আচ্ছা, আপনাদের এখান থেকে টোটো কিনলে বা ই রিক্সা কিনলে মানুষ কি ফেসিলিটিস পাবে?
অ্যাকচুয়ালি যেহেতু আমরা একদম ডাইরেক্ট ডিলার, সেই জন্য আমরাও কিন্তু গাড়ি ধরুন যে একটা দুটো গাড়ি নেয় সে একটা দামে পায়, আর আমরা যেহেতু একসঙ্গে এক লট গাড়ি তুলি সেই জন্য কোম্পানির কাছ থেকে আমরা কিছু, আর সেই ফেসিলিটিটা আমরা মানে কাস্টমারদের মধ্যে ভাগ করে দেওয়ার চেষ্টা করি।
হুম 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 আচ্ছা,
সেই কারণেই আমাদের সেলটাও এবং আমাদের ফাইন্যান্স ফেসিলিটিও আমাদের আছে।
ফাইন্যান্স ফ্যাসিলিটিও আছে, ইএমআই হয়ে যাবে।
একদম একদম
আর এক্সচেঞ্জ অফার?
এক্সচেঞ্জ অফার আছে। এবার কোয়ালিটি বা কোয়ান্টিটি মানে যে কন্ডিশন অনুযায়ী আমরা সেই দামটাকে প্রোভাইড।
আপনারা কোন কোন কোম্পানি কভার করছেন?
দেখুন, আমাদের মূলত টিউএকে কোম্পানি আছে, যেটা বিগ বস, যে এটা সেই ব্র্যান্ডটা আমরা এনেছি।
আচ্ছা। হুম হুম
ব্র্যান্ডটা খুব কোয়ালিটি সম্পন্ন ব্র্যান্ড, এক বছরের মোটর কন্ট্রোলার এবং ওয়াটারপ্রুফ মোটর কন্ট্রোলার সম্পন্ন, এবং গাড়িটার মধ্যে একটা গ্র্যাভিটি আছে।
হুম হুম হুম
এই ব্র্যান্ডটা আমরা এনেছি। আর এছাড়াও মানে আমাদের যেহেতু আমাদের বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে, সেহেতু টিসির ক্ষেত্রেও মানে গভর্নমেন্ট টিসির ক্ষেত্রেও আমাদের অসুবিধা হয়, আমাদের হবে না বা হচ্ছে না।
হুম
হ্যাঁ, তো বিভিন্ন কাউন্টার, এক একটা কাউন্টারে এক একটা ব্র্যান্ড আমরা প্রোভাইড করেছি, যেমন পথের সাথী, Hooghly মোটরস, হ্যাঁ, এই ধরনের যে নামি কোম্পানিগুলো আছে সেগুলো
আচ্ছা, সার্ভিস ইনস্ট্যান্ট এখানেই পাবে।
সার্ভিস একদম আমাদের সার্ভিসটা যেহেতু আমাদের মানে মেকানিক বেশি, সেই জন্য আমাদের কোনো মানে অসুবিধে হয় না সার্ভিস দিতে।
হুম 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 আচ্ছা।
সার্ভিস আমার আপনি হিসেব করে দেখুন, এই শিয়াখালা, মনবের, বেগমপুর, বৈদ্যবাটি, অ্যাকচুয়ালি এই যে আমরা পুরো এই এরিয়াটাকে পুরো ঘিরে রেখেছি, কোনো জায়গায় ধরুন গাড়ি খারাপ হয়ে গেলেও আমরা দেখলাম যে একটা গাড়ি শিয়াখালা থেকে নিয়েছে, সেই গাড়িটা তো জঙ্গলপুরে খারাপ হয়েছে, তা আমি শিয়াখালা থেকে আমি মিস্ত্রি পাঠিয়ে দেবো।
হুম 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 সব কাছাকাছি। হুম একদম একদম।
আবার ধরুন কেউ মনবের থেকে নিয়েছে, গাড়িটা খারাপ হয়েছে শেওড়াফুলিতে, আমি বৈদ্যবাটি থেকে পাঠিয়ে দেবো লোক।
হুম হুম মানে কাছাকাছিটাকে টেনে নেবেন।
অ্যাকচুয়ালি আমাদের সার্ভিস প্রোভাইডের জন্যই কিন্তু আমাদের সেলটা অনেকটা বেশি।
আচ্ছা।
আর চেষ্টা করি যে মানুষকে, দেখুন সেলটা বড় কথা নয়, 1-2 হাজার কম হলো কি বেশি হলো সেটা নয়, মূলত হচ্ছে সার্ভিস যদি না থাকে সে কোম্পানির সেল হয় না।
হুম হুম
ওই জন্যই একটা গাড়ি থেকে আজকে আমাদের এতগুলো গাড়ি কিন্তু স্টক, একটা গাড়ি পুঁজি থেকে আমরা শুরু করেছিলাম।
হুম কি অফার কি থাকছে?
দেখুন, অফার বলতে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে প্রথম যারা গাড়ি কিনবেন, মানে এই পুজো অবধি আমাদের শিয়াখালা ব্রাঞ্চ থেকে বা বিভিন্ন ব্রাঞ্চ থেকে, দেখুন এ তো বিক্ষিপ্তভাবে এইভাবে বলা যায় না, তো আমরা গাড়ির দামের থেকে আমরা 5,000 টাকা অবধি আমরা ডিসকাউন্ট আমরা এটা করব, ডিসকাউন্ট আমরা মানে প্রোভাইড করছি আমাদের কোম্পানির তরফ থেকে।
হুম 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 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট করবে। আর কোনো স্পেশাল গিফট?
তার সঙ্গে একটা আমি প্রত্যেককেই করজোড়ে মানে প্রণাম জানাচ্ছি, আর প্রত্যেককে আমি হাত জোর করে অনুরোধ করছি যে আপনারা অন্তত আমাদের শোরুমগুলোতে ভিজিট করুন, আপনারা দেখুন যে আমরা মানে আপনাদেরকে কতটা সুযোগ সুবিধা করে দিতে পারি এবং সার্ভিস কতটা প্রোভাইড করতে পারি। মানে এর জন্য আমাদের এই সুযোগটা যদি আপনারা দেন তাহলে আপনাদের।
আজকে একটা ডেলিভারিও হচ্ছে।
হ্যাঁ, আজকে একজন মানে কাস্টমার উনি আমাদের কাছ থেকে গাড়ি কিনেছেন, এটা আমাদের মানে খুব।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার ব্যানার্জি, সঞ্চারী ইকোর প্রোপাইটার।
সঞ্চারী অটো।
এই রিক্সাটা ভালো, আমি অনেক জায়গায় ঘুরেছি। এর জল ব্যাটারিটা ওয়াটারপ্রুফ, গাড়িটা চাইলে মজা আছে।
সঞ্চারী ইকোর আরও একটা নতুন শোরুমের উদ্বোধন হলো। আপনি এসেছেন, আপনি পথের সাথী যে ইভি তার ওনার, কি বলবেন?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে যে ব্যানার্জিদা আর একটা শোরুম এখানে ফুরফুরাতে এই শিয়াখালায় ওপেন করলো, তো খুবই আনন্দিত। ঠিকমতো কাজ করুক। উনি কয়েকটা ভালো ভালো ব্র্যান্ড নিয়ে কাজ করে, তার সঙ্গে আমার পথের সাথেও করে। মানে এনার একটা সব থেকে বড় যেটা সুবিধা এবং খুব আনন্দের সঙ্গে যে কাজটা করে, ইনি খুব ভালো ভালো ব্র্যান্ডের সঙ্গে যুক্ত আছেন। এখানে আসলে আপনারা মোটামুটি ইন্ডিয়ান যেসব খুব ব্র্যান্ডেড যে টোটো ই রিক্সা, সেগুলো উনি ডিল করে। ইনার কোয়ালিটি এবং ইনি কোনো রকম মানে সস্তা বা যেগুলো খুব এখন চাইনিজ একদম মানে হালকা পাতলা গাড়ি, সেসব নিয়ে ব্যানার্জিদা কাজ করে না। এনার একটা কোয়ালিটি জ্ঞান আছে, এই জন্যই আমাদের খুব ভালো লাগে। আমার পথের সাথে উনি এই শোরুমে রাখবেন। দেখে।
সঞ্চারী ইকোর তরফ থেকে সত্যি আমরা খুব সৌভাগ্যবান, কারণ পথের সাথী সত্যি খুব ভালো ব্র্যান্ড, খুব কোয়ালিটির ব্র্যান্ড। অনেক দিনের আমার ইচ্ছা ছিল, কিন্তু আমি মানে একটা ব্র্যান্ডকে যেহেতু কাজ করছিলাম বলে আমি পথের সাথীকে আনতে পারছিলাম না। সমীরদা আমাকে সহযোগিতা করেছেন। আশা করি সমীরদাকে আমি মানে আগামী দিনেও সমীরদার হাত ধরে আমি চলবো।